আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আমার লসের মাল নিতে খুবই পছন্দ করো তারা এই ভিডিওটা অবশ্যই দেখবা। যার ভালো লাগে নিয়ে নিবা। 1800 টাকার ড্রেসটা মাত্র 1300 টাকা দিলাম। 1800 টাকার ড্রেসটা মাত্র 1300 টাকা দিলাম। যার ভালো লাগে নিয়ে নিবা। বেনারসি কাতান কিন্তু মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। যার যেই কালারটা পছন্দ নিয়ে নিবা, মাত্র 1300 টাকা। এটা যে নিবা আজকে পাবা মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র 1800 টাকা। ওয়াও, এই কালারটা দেখো, খুবই নাইস, খুবই নাইস। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। 1200 টাকা ইন্ডিয়ান ড্রেস পাচ্ছ, বলো কি পাচ্ছ? 1200 টাকা ইন্ডিয়ান ড্রেস। এটাও দেখো, মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ স্লিভও কাজ করা, সম্পূর্ণ স্লিভও কাজ করা, মাত্র 1200 টাকা। 1200। 2000 টাকার ড্রেসগুলো মাত্র 1550 টাকায় পাচ্ছ। 2000 টাকার ড্রেসগুলো মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। কালারগুলো এত সুন্দর, এক একটা কালারের চেয়ে এক একটা কালার। মাত্র 1550 টাকা। ক্যাটালগের ড্রেসগুলো পাচ্ছ মাত্র 1550 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলো অনেক আপুরা পছন্দ করে, তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। একদম সেট বাই সেট, পুরো একটা সেট আসছে কালার ম্যাচিং করে, 1550। 1550।
যার যেই কালারটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নিবা। এই ভিডিওতে যা দেখাচ্ছি তাই আছে, এছাড়া আর নাই, এছাড়া আর আমার কাছে নাই। এই সাদাটা শুধু একটু রং ভরার জন্য এটা 800 টাকা দিয়ে দিলাম, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 800 টাকা পালা, তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র 800 টাকা। চিকেন কারি অর্গ্যানজা, এটাও পাচ্ছ মাত্র 800 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা। ইনার সহ আছে, ইনার সহ আছে ড্রেসটা। কাতান 1000 টাকা, কাতান 1000 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।